আগামী 21শে ফেব্রুয়ারি নবনির্মিত শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করবে চট্টগ্রামবাসী, জানালেন সিটি মেয়র। এবং বান্দরবানে মুক্তিপণের বিনিময়ে ছাড়া পেয়েছে অপহৃত 25 শ্রমিক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 21শে ফেব্রুয়ারিতে চট্টগ্রামে নবনির্মিত শহীদ মিনারে নগরবাসী ফুলেল শ্রদ্ধা নিবেদন করবে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর নন্দনকানন এলাকার কেসিদে রোডের পাশে নবনির্মিত কেন্দ্রীয় শহীদ মিনার পরিদর্শন শেষে তিনি কথা জানান। বলেন, 2018 সালে পুরনো শহীদ মিনার অপসারণের পর থেকে প্রতিবছর বিভিন্ন দিবসে Chattogram Municipal Model High School মাঠে নির্মিত অস্থায়ী শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে হয়েছে সবাইকে। তবে আগামী 21শে ফেব্রুয়ারি নবনির্মিত শহীদ মিনারেই পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে নগরীর সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করতে পারবেন বলে জানিয়েছেন চসিক মেয়র। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম, চট্টগ্রাম গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী কামরুল হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবানের লামায় অপহরণের 2 দিন পর মুক্তিপণের বিনিময়ে 25 শ্রমিককে ছেড়ে দিয়েছে সন্ত্রাসীরা। সকালে অপহৃত শ্রমিকদের মুক্তি দেয়া হয়। পরে নির্যাতনের শিকার হওয়া শ্রমিকদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা জানায়, লামার 6টি রাবার বাগানের অপহৃত 25 শ্রমিককে সন্ত্রাসীরা ছেড়ে দিয়েছে। তবে মুক্তির বিনিময়ে বাগান মালিকদের 10 লাখ টাকা মুক্তিপণ পরিশোধ করতে হয়েছে। এদিকে বান্দরবান জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম বিষয়টি নিশ্চিত করে জানান, আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান ও মালিকপক্ষের বিভিন্ন মাধ্যমে যোগাযোগের কারণে শ্রমিকরা মুক্তি পেয়েছেন। এর আগে গত 16 ফেব্রুয়ারি লামার মুরুং ঝিরি এলাকা থেকে 26 শ্রমিককে অপহরণ করে সন্ত্রাসীরা। তাদের মধ্যে একজন গতকাল অপহরণকারীদের হাত থেকে পালিয়ে আসে। কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে যৌথ অভিযান চালিয়ে ইয়াবা ও গুলিসহ দুইজনকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও এপিবিএন পুলিশ সদস্যরা।
সকালে বিষয়টি নিশ্চিত করেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক AKM Didarul Alam. তিনি জানান, বালুখালীর ৯ নম্বর ক্যাম্পের একটি রোহিঙ্গা বসতঘরে ইয়াবা ও অস্ত্র মজুত রাখা হয়েছে এমন সংবাদের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে মোহাম্মদ সেলিম ও আসমা আক্তারকে গ্রেফতার করা হয়। পরে ঘরটিতে তল্লাশি চালিয়ে ২০,০০০ পিস ইয়াবা ও ১০ রাউন্ড বন্দুকের গুলি জব্দ করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। কক্সবাজারের রামুর রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার পরিদর্শন করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। গতকাল রাংকুট বনাশ্রমের বৌদ্ধ তীর্থস্থান পরিদর্শন করেন তিনি। এ সময় উপদেষ্টাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান বিহারের পরিচালক জ্যোতি সেন মহাথেরো সহ অন্যান্যরা। পরে ধর্ম উপদেষ্টা রাংকুট বৌদ্ধ বিহার, রাংকুট পদ্মবিনা ঝুলন্ত সেতু, মিরাক্কেল গার্ডেন সহ বিহারের বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন এবং সংশ্লিষ্টদের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় উপদেষ্টার একান্ত সচিব সাদেক আহমদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশেদুল ইসলাম, রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাঙামাটির বাঘাইছড়িতে অগ্নিকাণ্ডে ৫ বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। সকালে বাঘাইছড়ি পৌরসভার বটতলী ৬ নম্বর ওয়ার্ডে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, অগ্নিকাণ্ডের খবর পেয়ে খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলা থেকে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছার আগেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। এদিকে অগ্নিকাণ্ডের পর উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার, বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির ও উপজেলা বিএনপির পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা সহ একটি প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। রাঙ্গামাটিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। গতকাল বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের উদ্যোগে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে এর উদযাপন করা হয়। রাঙ্গামাটি জেলা কমিটির আহ্বায়ক ওয়াহিদুজ্জামান রোমানের সভাপতিত্বে প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথি ছিলেন ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জিসি কল্যাণ পরিষদ রাঙ্গামাটি জেলা শাখার সভাপতি এম.এ. বাশার, জেলা শাখার উপদেষ্টা কামাল উদ্দিন, ছাত্র অধিকার পরিষদের রাঙ্গামাটি জেলা শাখার সচিব হাসান হাবিব সহ অন্যান্যরা। চট্টগ্রামের কর্ণফুলীতে জাহেদ স্মৃতি রংধনু ক্লাবের উদ্যোগে শহীদ ওয়াসিম আকরাম স্মৃতি অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বড় উঠান ইউনিয়নের পূর্ব ডাকপাড়া এলাকার মাঠে এ খেলার আয়োজন করা হয়। এ সময় চ্যাম্পিয়ন হয় নাবিদ জুনায়েদ ফুটবল একাদশ। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
কর্ণফুলী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন বাবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা বিএনপির আহ্বায়ক SM Mamun Mia, উপজেলা বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ ওসমান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম BGMEA University of Fashion and টেকনোলজিতে 3 দিনব্যাপী ভর্তি মেলা শুরু হয়েছে। আজ খুলশীতে অবস্থিত বিজিএমইএ ভবনে মেলাটির উদ্বোধন করেন সিবিইউএফটির ভাইস চ্যান্সেলর ডক্টর ওবায়দুল করিম। এ সময় ট্রেজারার প্রদীপ চক্রবর্তী, সিবিইউএফটির ডিন, ফ্যাকাল্টি মেম্বার, কর্মকর্তা ও শিক্ষার্থী সহ অনেকে উপস্থিত ছিলেন। আজ থেকে শুরু হওয়া এ মেলা চলবে আগামী 20 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথমবারের মতো চট্টগ্রামে অনুষ্ঠিত হল DHA multimedia mega cricket fest 2025। নগরীর সিকো এরেনা টার্ফে এর আয়োজন করা হয়। এ সময় ডিএইচএ মাল্টিমিডিয়ার কর্ণধার দেলোয়ার হোসেন আলভির সভাপতিত্বে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক Abu Sufian, Alok Mahmud, lion M A Musa Bablu সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সুস্থ ও দেশীয় সংস্কৃতির কোনো বিকল্প নেই বলে জানান বক্তারা। চট্টগ্রামের কালুরঘাটের আজিম গ্রুপ ওভেন ডিভিশনে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। আজিম গ্রুপের ইউনিট ম্যানস ফ্যাশন লিমিটেডের উদ্যোগে এই পিঠা উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পুতুল নাচের মাধ্যমে সকলকে বরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আজিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ফারহান মোহাম্মদ আজিম, পরিচালক অনুপ বরণ দাস, সৈয়দ মুহি, মহাব্যবস্থাপক ফজলুল করিম সহ অন্যান্যরা। কক্সবাজারে গোমাতলী বাইতুস শরফের ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতরাতে জেলার ঈদগাঁও উপজেলায় এই মাহফিল অনুষ্ঠিত হয়। রাহবারে বাইতুস শরফ মোহাম্মদ আব্দুল হাই নদভীর সভাপতিত্বে মাহফিলে চট্টগ্রাম বাইতুস শরফের জিয়াউল হক আনসারি, কক্সবাজার বাইতুস শরফ কমপ্লেক্সের মহাপরিচালক এম সিরাজুল ইসলাম, ঈদগাঁও বাইতুস শরফের সিরাজুল ইসলাম, টেকপাড়া বাইতুস শরফের আব্দুল কাদের সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী 21শে ফেব্রুয়ারি নবনির্মিত শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করবে চট্টগ্রামবাসী, জানালেন সিটি মেয়র। এবং বান্দরবানে মুক্তিপণের বিনিময়ে ছাড়া পেয়েছে অপহৃত 25 শ্রমিক।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।